আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে দেখাবো কিভাবে একটা পার্সেল কানাডায় পাঠিয়েছি এবং কিভাবে অন্যান্য দেশে পাঠানো যায়। আমি বাসা থেকে ব্যাগ এবং কার্টুন রেডি করে নিয়ে গেছি। কার্টুনটা এমন এমন সাইজে নিয়েছি যাতে মালামালগুলো সবগুলো কার্টুনের আটে, নিজে থেকে নিয়ে গিয়েছি। তারপর যাওয়ার পরে সে পোস্ট অফিসে আমি গেলাম, গুলশান পোস্ট অফিসে। গুলশান পোস্ট অফিসে যাওয়ার পরে সেই মালামালগুলো পোস্ট অফিসে নিয়ে গেলাম এবং সাথে কার্টুনটাকে আমি মেপে নিয়ে গেছি যাতে কার্টুনটা মালামাল সবগুলো আটে, এবং পোস্ট অফিসের ভিতরে সব মালামাল রেখে এবং মেজারিং মেশিনে উঠিয়ে একটু আইডিয়া করে রেখেছি কতটুকু ওজন হয়। এবং সেটা আমি ওয়েট করছিলাম লোকের জন্য আসবে। আসার পরে তারা একটা কার্টুনটাকে খুললো, প্যাকেট করলো এবং সবগুলো মাল মালামাল তাদের তারা দেখে দেখে কাপড় চোপড় সেই প্যাকেট করলো। প্যাকেট করার পরে আমরা এই সেটার মধ্যে স্টিকার লাগানো হচ্ছে। স্টিকারে কোথায় যাচ্ছে এবং কোত্থেকে যাচ্ছে অ্যাড্রেসগুলো লেখা হলো। লেখার পরে সেগুলো কম্পিউটারাইজড একটা স্টিকার দিল, একটা ট্র্যাকিং নাম্বার সহ সবগুলো পেস্ট করার পরে এটা সুন্দর মতো লাগেজটা করে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং একটা মানি রিসিপ্ট দিয়েছে আমাকে, একটা স্টিকার লাগানো, যার মধ্যে ট্র্যাকিং করা যায়। ট্র্যাকিং করার জন্য আমি সব লিঙ্ক দিয়ে দিচ্ছি, কারণ যেটা হচ্ছে যেটা পরবর্তীতে যে কয়দিন লাগবে সেটা ফলো আপ করা যাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা রেটটা আমি এই মুহূর্তে এক্সপ্লেন করতে পারছি না বা দেখাতে পারছি না, আমি এই ডেসক্রিপশন পয়েন্টে রেটটা দিয়ে দিচ্ছি যে কোন দেশে কীরকম লাগে। তবে কানাডাতে যেটা হচ্ছে প্রথম হাফ কেজি হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা, এরপর থেকে তিনশো আশি টাকা করে লাগছে। তো এক এক দেশে এক এক রেট, তবে কানাডাতে একটু বেশি, অন্যান্য দেশে একটু কম, যে আমেরিকাতে আরও কম। সুতরাং এটা আমার ডিসক্রিপশন পয়েন্ট থেকে আপনারা দেখে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।